ছোট্ট বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আমাদের শিশু আড্ডার 425তম পর্ব। তো শুরুতে জিজ্ঞেস করব, তোমরা সবাই কেমন আছো?
অনেক ভালো।
আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের সাথে অনেকগুলো বন্ধু যুক্ত আছে আমাদের চাইল্ড ক্লাবের। তো একে একে সকলের পরিবেশনাগুলো তো শুনবই, তার আগে জেনে নেব আজকে আমাদের সাথে কে কে রয়েছে।
আমার নাম নিবেদিতা সাহা কথা, আমি সৃষ্টি পাবলিক স্কুলের প্রথম শ্রেণীর একজন শিক্ষার্থী।
আমার নাম সৌমিত্রদেব শ্যাম, আমি আহমদুদ্দিন শাহ শিশু নিকেতন স্কুল ও কলেজের দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
আমি Jannatul Tasnim Shifa, BM laboratory school and কলেজের তৃতীয় শ্রেণীর একজন শিক্ষার্থী।
আমার নাম অত্রিকা সরকার, আমি প্রথম শ্রেণীতে পড়ি।
আমার নাম রাইসুল হাওলাদার রাফাত।
আমার নাম প্রভাব রায় কৌশিক, আমি Ahmaduddin Shah Shishu Niketan school and college দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমার নাম অংশুমান, আমি প্রথম শ্রেণীতে পড়ি।
আমার নাম সোহিনী চক্রবর্তী সুনয়ন। আমার নাম মোতাদাইনা আনান। আমার নাম মেজবা তাবাসসুম পৃথিকা।
আমার নাম স্বপ্নিলা দাস, আমি Ahmaduddin Shah Shishu Niketan school and college Gaibandha প্রথম শ্রেণীতে পড়ি।
আমার নাম এনা সরকার, আমি স্নিগ্ধ জ্ঞানের আলো বিদ্যাপীঠে প্রথম শ্রেণীতে একজন শিক্ষার্থী।
আমার নাম আদিত্য দেবদাস নীল, আমি আহমদউদ্দিন শাহ শিশু নিকেতন স্কুল ও কলেজের ষষ্ঠ শ্রেণীতে পড়ি।
আমার নাম স্বপ্নমণ্ডল মুগ্ধ, আমি মধ্যপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার নাম আব্দুর রহমান, আমি শিশু একাডেমি পড়ি। আমার নাম রাওনাত তাবাসসুম, আমি হলো বাংলাদেশ শিশু একাডেমি পড়ি। আমার নাম সাবিয়া রুমন রোশনি।
আমার নাম শাশ্বত সরকার কুশল, আমি শিশু একাডেমি পড়ি।
তো আমরা তো সকলের পরিচয়গুলো শুনে আসলাম, এবার আমরা চলে যাব মূল পরিবেশনায়। শুরুতেই আমরা গান শুনবো, আর আমাদেরকে গান শোনাবে আমাদের বন্ধু স্বপ্ন।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে,
ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যাই ধুলাই রে, আমার মন ভুলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে। ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে। ও যে কে রে আমায় নিয়ে যায় রে, ও যে কে রে আমায় নিয়ে যায় রে, যায় রে কোন চুলাই রে, আমার মন ভুলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। ও কোন বাকে কি ধন দেখাবে, কোনখানে কি দায় ঠেকাবে, কোন বাকে কি ধন দেখাবে, কোনখানে কি দায় ঠেকাবে, কোথায় গিয়ে শেষ মেলে যে, কোথায় গিয়ে শেষ মেলে যে, ভেবে না কুলাই রে, আমার মন ভুলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে, আমার মন ভুলাই রে, আমার মন ভুলাই রে।
অসংখ্য ধন্যবাদ আমাদের ছোট্ট বন্ধু স্বপ্নকে এত চমৎকার একটি গান শুনিয়ে দেওয়ার জন্য। আসলে বন্ধুরা, আমাদের গ্রাম বাংলার প্রতিটি সৌন্দর্য, নদী, মাঠ সব কিছুতেই এক মন ভোলানো সৌন্দর্য লুকিয়ে আছে। আবারও ধন্যবাদ আমাদের বন্ধুকে এত চমৎকার একটি গান আমাদের মাঝে পরিবেশন করার জন্য। বন্ধুরা, এবার আমরা চলে যাব আমাদের ছোট্ট বন্ধু রাওনাফের কাছে একটি ছড়া শুনতে।
আসসালামু আলাইকুম। আমি একটা ছড়া বলবো। আমার নাম রাওনাফ তাবাচ্ছুম। আমি একটা ছড়া বলবো। খোকা ঘুমালো, পাড়া দুরালো, বর্গে এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাসনা দিব কিসে, ধান পুরালো পান পুরালো, খাজনা উপায় কি, আর কটা দিন সবুর করো, রসুন মরেছি।
অসংখ্য ধন্যবাদ আমাদের ছোট্ট বন্ধুকে এত মিষ্টি করে আমাদেরকে ছড়াটি শুনিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, এবার আমরা চলে যাব আমাদের বন্ধু রশির কাছে আরও একটি ছড়া শুনতে।
আসসালামু আলাইকুম, আমার নাম রোশনি। আমি একটি ছড়া বলবো। ছড়াটির নাম সূর্যমুখী নয়নতারা। সূর্যমুখী নয়নতারা কৃষ্ণচূড়া ফুলে, একটি ছোট প্রজাপতি নাচছে দুলে দুলে। রক্ত জবা গোলাপ বেলি শাপলা এবং গাঁদা, কোনোটা লাল গোলাপি, কোনোটা হলুদ সাদা।
অসংখ্য ধন্যবাদ আমাদের বন্ধুকে। এবার আমরা চলে যাব আমাদের বন্ধু কৌশিকের কাছে একটি কবিতা শুনতে।
পুতুল ভাঙা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। 27টে 27 আমি বলেছিলাম বলে, গুরুমশাই আমার পরে উঠল রাগে জ্বলে। মাগো তুমি 5 পয়সায় এবার রথের দিনে, সেই যে রোগের পুতুল খাড়ি আপটে দিলে কিনে। খাতার নিচে ছিল ঢাকা, দেখালো এক ছেলে, গুরু মশাই রেগে বেগে ভেগে দিলেন ফেলে, বললেন তোর দিন রাত্রি কেবল যত খেলা, একটু তোর মন বসে না পড়াশোনার বেলা। মাগো আমি চাডাই কাকে, ওর কি গুরু আছে? আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে। কোনো রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে? সত্যি কি ওর একটু মন নেই পুতুলের পরে? সকাল সাজে তাদের দিয়ে করতে দিয়ে খেলা, কোনো পরে করে ডিকি কোনো রকম হেলা। ওর যদি সেই পুতুল দিয়ে ভাগ্যের কেউ রাগে, বল দেখিবা ওর মনে তা কেমন তোর লাগে। ধন্যবাদ।
এবার আমরা চলে যাব আমাদের বন্ধু কথার কাছে, তার কাছ থেকে শুনবো সে আজকে আমাদের কি শোনাবে। কথা, তুমি কেমন আছো?
ভালো।
চেরা সুকুমার বড়ুয়া। 10টাও না 5টাও না, একটা শুধু একটা। আলাদিনের চেরাগ দিলে দিতেম তার ব্যাগটা, তা না হলে কেটে দিতাম 1000 টাকার চেকটা। আলাদিনের চেরাগ পেলে সোনার চাঁদির মোহর ঢেলে একদিনেতে ভরিয়ে দিতাম ধানমন্ডির লেকটা। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ কথাকে আমাদেরকে এত চমৎকার একটি কবিতা শুনিয়ে দেওয়ার জন্য। বন্ধুরা, এবার আমরা কবি পরিচিতি শুনবো, আর আমাদেরকে কবি পরিচিতি শুনিয়ে দেবে আমাদের বন্ধু সাম্য।
সুকুমার রায়। সুকুমার রায় 1887 সালে 30শে আগস্ট কলকাতায় জন্মগ্রহণ করেন। সুকুমার রায় হলেন একজন বিখ্যাত শিশু সাহিত্যিক, যিনি একাধারে অনেক কবিতা ও ছড়া লেখেন। সুকুমার রায় একাধারে লেখক, ছড়াকার, শিশু সাহিত্যিক, রম্য রচনাকার, প্রাবন্ধিক, নাট্যকার ও সম্পাদক। তিনি তার অর্থহীন কবিতা এবং নাটকগুলির জন্য সর্বাধিক পরিচিতি। সুকুমার রায় ছিলেন একজন বহুমুখী লেখক ও শিল্পী, যিনি বাংলা সাহিত্য ও সাংস্কৃতিক গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। সুকুমার রায়ের লেখা কবিতা ও ছড়াগুলো ভয় পেও না, বুঝবার ভুল, ফসকে গেল, গোপচুরি ইত্যাদি। সুকুমার রায় 1923 সালে 10ই সেপ্টেম্বর কলকাতায় মৃত্যুবরণ করেন। ধন্যবাদ।
আচ্ছা, সাম্য যেহেতু আমাদেরকে সুকুমার রায় সম্পর্কে অনেক কিছু তথ্য জানালো, তো তার কাছে জিজ্ঞেস করবো যে তার পছন্দের কবিতা কোনটি সুকুমার রায়ের?
গোপচুরি।
আচ্ছা, অনেক ধন্যবাদ আমাদের বন্ধুকে আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানিয়ে দেওয়ার জন্য। তো এবার কার কাছে যাওয়া যায়? এই সাম্য বলছে শিফার কাছে যাওয়া যায়। আমরা কি শিফার কাছে যাব? আচ্ছা, দেখি আজকে শিফা আমাদের জন্য কি নিয়ে এসেছে।
আচ্ছা বন্ধুরা, এবার আমরা সবাই এখন মাথা ঘামাবো। আঘাত নয় দেশের নাম, বলতে পারলে সম্মান। কেউ কি পারবা? আঘাত নয় দেশের নাম, বলতে পারলে সম্মান। কেউ কি পারবা? না। ঘানা। একটুখানি গাছে রাঙা বউটি নাচে। একটুখানি গাছে রাঙা বউটি নাচে। কেউ কি পারবা? পাকা মরিচ। রাজার বাড়ির ছুরি এক বিরানেই বুড়ি। কেউ কি পারবা? কলা গাছ। কাঁচাতে যেই ফল সর্বজনে খায়, পাকলে সেই ফল গড়াগড়ি যায়। কেউ কি পারবা? পারবি? কাঁচাতে যেই।
ডুমুর।
সঠিক উত্তর। রাজার বেটা রামদাস খায় খোলা তার ফেলায় শ্বাস। কেউ কি পারবা? চালতা। এক ঘরে এক খাম, বলো তার কি নাম? এক ঘরে এক খাম, বলো তার কি নাম? এই পারবা? ছাতা। মরা দেহে হেঁটে যায়, দুপা গিলে খায়।
প্যান্ট।
না, উত্তর ভুল।
ভাবো, আরো বেশি করে ভাবো।
আমি বলি জুতা।
তুমি বলো। ও,
ছোট্ট ছোট্ট তিতির ছাও ঘুরতে ঘুরতে বাইরা যাও।
এটা কি কোনো পোকা?
কোনো একটা খাবার। ছোট্ট ছোট্ট তিতির ছাও ঘুরতে ঘুরতে বাইরা যাও।
আমি বলি হাওয়াই মিঠাই। হাওয়াই মিঠাই।
উত্তর ভুল।
সব নীলা বলবে। মাইক্রোফোনটা তোমরাই রাখো।
মুড়ি।
উত্তরটি সঠিক। ধন্যবাদ।
তালি দাও সবাই। অসংখ্য ধন্যবাদ আমাদের বন্ধুকে এত চমৎকার ধাঁধা আমাদের জন্য নিয়ে আসার জন্য। আশা করি পরবর্তী সপ্তাহেও শিফা আমাদেরকে তো মজার মজার ধাঁধা শোনাবে।